হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, আমার কাছে সেটা সত্যি খুব আনন্দের। আর তোমরা আমাকে কমেন্ট করো, বিভিন্ন ডিজাইন দেখতে চাও, তো সেটাও আমার খুব ভালো লাগে। তো তোমরা একটা আমার আসনের ডিজাইন, এটা তোমাদের খুব বেশি ভালো লেগেছে, সেই আসনটাই বেশি কমেন্ট আসে। তো অনেকে তোমরা বলেছো যে যে ডিজাইনটার কথা বলছি সেটা শর্ট ভিডিওই তোমরা দেখেছো, কিন্তু সেটার বড় ভিডিও তোমরা চাইছো। আমি কিন্তু সেই ডিজাইনের বড় ভিডিওও দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আছে। তো তোমরা মানে বলছো যে বড় ভিডিও দিতে, তো আমার চ্যানেলে ওই ডিজাইনের বড় ভিডিও আছে, কিন্তু তারপরও আমি আরও একবার সেই ডিজাইনটা খুব ভালোভাবে আস্তে আস্তে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, চলো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আগামী দিনে সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। তাছাড়া আমার চ্যানেলে প্রচুর ডিজাইন আছে, তোমরা আমার চ্যানেলটা একটু ভেতরে যাও, তাহলে দেখতে পাবে আমার চ্যানেলে প্রচুর ডিজাইন আছে। সহজ, ছোট, মানে ছোট্ট অথচ খুব সহজ, একটু বড় ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে। তো চলো আমি তোমাদেরকে ডিজাইনটা দেখাই। এই ডিজাইনের ভিডিও আগেও আছে, কিন্তু হয়তো তোমরা খুঁজে পাওনি, তো সেই জন্য বলছো যে ওই ডিজাইনটার বড় ভিডিও দিতে, তো আমি সেটাই বড় ভিডিও দিচ্ছি। এই যে বন্ধুরা, তোমরা এই ডিজাইনে যে আসনটা আমি ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও, তোমাদের সেই ডিজাইনটা খুব বেশি পছন্দ হয়েছে। তো আমি যখন ডিজাইনগুলো, এই যে দেখো আসনটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু ওই সাদা উল দিয়ে ভরাট হচ্ছে, আর এই একটুখানি বাকি আছে ভরাট হতে, গোটাটাই দেখো ভরাট হয়ে গেছে। তো আমি এই যে এই ডিজাইনগুলো যখন বুনেছি সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলটা একটু ঢুকবে, তাহলে তোমরা এই যে ডিজাইনগুলো বুনতে কটা ঘর লাগবে, কিভাবে বুনতে হবে, সমস্ত কিছু ডিটেলসে বলা আছে, তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে ভিডিও। আর আমি এখন তোমাদেরকে আস্তে আস্তে করে ডিজাইনটা দেখাচ্ছি, কারণ আমার তো আসনটা তো বোনা হয়ে গেছে, তো আমি যখন বুনছিলাম তখন আমি দেখিয়েছি, তো এখন আমি ডিজাইনটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। তোমাদের মানে এই আসনটা ডিজাইনটা অনেকেই মানে বেশি পছন্দ হয়েছে অনেকের, তো সেই জন্যই তোমরা কমেন্ট করো এই আসনটা, বলো যে এটার বড় ভিডিও দিতে, এটা শর্ট ভিডিওটাই তোমাদের কাছে মানে তোমাদের কাছে গেছে, বড় ভিডিও তোমাদের কাছে যায়নি। তো এই দেখো, এই দেখো, এটা একটা কলকা। এখন যেহেতু মানে আমি সাদা উল দিয়ে ভরাট করে দিয়েছি, তাই তোমরা যেরকমটা দেখেছিলে তখন আমি এই শুধু এই কলকাগুলো হয়েছিল, বাকি অংশটা ফাঁকা ছিল। তো এখন তো দেখো সবটাই ভরাট হয়ে, মানে সবটাই ভরাট হয়ে গেছে, আর একটুখানি ফাঁকা আছে। তো এই দেখো, তোমরা এই আসনটা তোমরা মানে এই আসনের ডিজাইনটা তোমরা বারবার বলছিলে যে মানে বড় ভিডিও করে দেখাতে। আর তোমরা কমেন্ট করে বলো তোমরা কীরকম ডিজাইন দেখতে চাও, তো আমি সেই সব ডিজাইনের ভিডিও করি। হয়তো একটু দেরি হয়ে যায়, কিন্তু আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করি। তোমরা আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবে। তো আমি আস্তে আস্তে করে তোমাদেরকে গোটা আসনটার ডিজাইনটাই দেখালাম, আশা করি তোমরা বুঝতে পারবে। এই দেখো, আমি গোটা আসনের ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটায় চোখ রাখো।